আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উনি এখন আপনারা জানেন যে লন্ডনে সফরে আছে। ওইখানে উনি বিমান সংস্থার যে প্রধান তাদের সাথে আজকে মিটিং করছে। ওই ব্যাপার নিয়ে যায় যায় পত্রিকায় এই সংবাদটা আসছে। ড. ইউনুসের সঙ্গে ভ্যান ভার্সের সাক্ষাৎ। মঙ্গলবার 10ই জুন লন্ডনে প্রধান উপদেষ্টার হোটেলে তাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ফরাসি প্রতিষ্ঠান এয়ারওয়েজের executive vice president Wouter van Verse. মঙ্গলবার 10ই জুন লন্ডনে প্রধান উপদেষ্টার হোটেলে তাদের সাক্ষাৎ হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, সাক্ষাতে উভয় পক্ষ বিমান প্রযুক্তি ও সম্ভাব্য বিনিয়োগ সহ পারস্পরিক আগ্রহের বিষয়ে আলোচনা করছে। এ সময় যুক্তরাজ্য বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম এবং প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্যরা উপস্থিত ছিলেন। এর আগে মঙ্গলবার স্থানীয় সময় সকাল 7টা 5 মিনিটে এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডন পৌঁছান প্রধান উপদেষ্টা। 4 দিনের সরকারি সফরে তার সফরসঙ্গী হিসাবে রয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডাক্তার আহসান এইচ মনসুর ও দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন। জানা গেছে, এই সফরে প্রধান উপদেষ্টা বার্মিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। তো দর্শক, ছোট্ট একটা সংবাদ যে উনি সবেমাত্র যা গেছে, যাই উনি এই বিমান, ওই যে ফরাসি বিমান ইসের এয়ারওয়েজের প্রধান ওনার সাথে মিটিং করছে এবং ওনার ওই মানে ব্রিটিশ যে তৃতীয় রাজা চার্লস আছে ওনার সাথে মিটিং করবে এবং ওনার থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করবে এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে ওনার মিটিং হবে এবং আর অন্যান্য আছে ওনার। তো এইগুলো নিয়ে এই যায় যায় পত্রিকায় এই সংবাদটা আসছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। তো দর্শক ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।